স্যার না, আমি তো গাড়ি বসা রাখছি, আমি স্যার গাড়ি স্যার বসা রাখছি, আমি স্যার চালাবোই না স্যার গাড়ি, খালি এসে কোনো টাকা থাকে না স্যার।
না না থামেন, আপনি কত টাকা করে নিচ্ছেন? আপনি কত টাকা? এনাকে ধরে নেন তো, ধরেন। এনারাই দালাল, এই দালালদের কারণে দাম বেশি নিচ্ছে।
স্যার আমি আমার গাড়ি নিজে স্যার, আমার গাড়িটা বসা রাখছি খালি গাড়ি, আমি স্যার চালাবি না স্যার, আমি মালিক হয়ে বলছি।
আপনার কথা বলবেন না, এনাকে ধরে রাখেন। আপনার সাথে আমরা পরে বুঝবো। একটা আমরা দেখবো সেলফি, সেলফির নামে কমপ্লেন আছে।
ঠিক ঠিক আছে স্যার।
সুপারভাইজার কে? আপনি কে?
স্যার আসসালামু আলাইকুম।
সুপারভাইজার কে আছেন?
সুপারভাইজার স্যার নিচে।
ওনাকে আসতে বলেন, কয়েকজন কথা বলতে হবে তো। আপনাদের
সুপারভাইজার তো স্যার বলতে পারবে না, আমি বলি স্যার অনুমতি দেন আমাকে।
বলেন, আপনার গন্তব্যস্থল কোথায়?
স্যার আমাদের ঢাকা পাটুরিয়া
পাটুরিয়া। কত টাকা বিআরটিএ ভাড়া কত? আপনি কত চেয়েছেন?
বিআরটি ভাড়া 188 টাকা,
188 টাকা। আপনি চেয়েছেন কত বা নিচ্ছেন কত?
250 টাকা স্যার।
250 টাকা। তাহলে যে বেশি টাকা নিচ্ছেন কেন?
খালি আসা লাগে স্যার,
এটি কোনো ব্যাখ্যা হবে না।
স্যার খালি আসা লাগে। আর মালিক সমিতির বৈশে, মালিক সমিতির বৈশে এটা সিদ্ধান্ত নিতে গাড়ি খালি আসা লাগে, তেল খরচ হয় না, স্টাফের খরচ হয় না।
88 টাকা আমরা শুনেন, আমি বলি, হ্যাঁ মালিক সমিতি বসে, এই জন্য 88 250 নেবেন। মালিক সমিতি লিখিত দিয়েছে আপনাকে?
হ্যাঁ স্যার অনুমতি দিছে বলে তারা কাউন্টার থেকে অর্ডার দিছে মাইক দিয়ে।
লিখিত।
না না, ওইটা তো হবে না, কাগজ আছে না।
আচ্ছা, মালিক সমিতির তাহলে নাম্বার দেন, আমার কথা বলি। মালিক সমিতিকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
স্যার আইজি সাহেবের নাম্বার আছে, মালিক সমিতি আছে, এখানে মালিক সমিতি সব আছে।
মালিক সমিতি সরকারের চেয়ে বড় না সরকারের চেয়ে সরকার বড়?
সরকার বড়।
সরকার বড়।
আমাদের তো স্যার কিছু করার নাই, আমরা বাড়তি নিব না স্যার, আমরা বাড়তি নিব না।
সরকারের ভিতর তার কোনো সরকার থাকে না, আছে? সুযোগ নেই।
এই যে খালি আসা লাগে, ঈদের সামনে পেট খরচ চলে না, তেল খরচ হয় না
এগুলো কোনো ব্যাখ্যা। এই যে এখন আইনের আওতায় আসবেন, আপনার জেল জরিমানা দুটোই তো হতে পারে।
স্যার। আমরা তো মালিক সমিতির অর্ডার ছাড়া কিছু করবো না।
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
আচ্ছা স্যার
বের করেন, সেটাও দেখবো। আসেন, মালিক সমিতিকে ডাক দেন, আসতে বলেন, এখানে আসতে বলেন।
ফোন দিচ্ছে
তো প্রত্যেক প্যাসেঞ্জারের কাছ থেকে 250 টাকা করে নেওয়া হচ্ছে।
আচ্ছা,
এখন বলে যে আসার সময় ফাঁকা আসে এবং মালিক সমিতি নাকি বলেছে। মালিক সমিতি কে বলেছেন তাকে আমরা তলব করেছি যে আসি ব্যাখ্যা দিক, কেন উনি বলতে পারেন কিনা। বিআরটিএ নির্ধারিত ভাড়া, বিআরটিএ সরকারি কর্তৃপক্ষ, সরকারের উপর যে বড় সরকার আছে কিনা এখানে সেটা আমরা দেখবো।
আসেন আসেন।
স্যার আমি একটা সেলফির একটা মালিক স্যার, বুঝছেন?
আপনাকে আপনার পরিচয় দেন, আপনি পরিচয় দেন আগে।
আমি সেলফির একটা মালিক স্যার।
সেলফির মালিক বলেন।
জি জি স্যার, আমি নিজে আমার নিজের গাড়ি নিজে ভাড়া গাড়ি স্যার। এখন একটা গাড়িতে আসলাম স্যার, আমি সেলফি নিয়ে 300 টাকা ভাড়া গাড়ি।
আপনি মালিক, আপনার কাছে 300 টাকা নিয়েছে, বেশি নিল কেন?
আমি নিজে ভাড়া গাড়ি স্যার, জি 300 টাকা আসছে স্যার। যদি রং 300 টাকা ভাড়া আসছি গাড়ির থেকে, খালি গাড়ি নিয়ে স্যার, কোনো জাতীয় নয় বাস থেকে স্যার।
শোনেন আমি
স্যার রোজা থেকে মিথ্যা কথা বলবো না স্যার।
এই গাড়িতে আপনার, আপনি এটার কথা
না না, এটা আমার না স্যার, আমি এখন আসলাম না স্যার, আমি এখানে নামছি তো 300 টাকা গাড়ি একটা গাড়ি নিয়ে আসছি স্যার, জানেন।
আচ্ছা, গাড়ি প্রতি আপনি যদি 3 লক্ষ টাকা লাভ করেন তখন আমাদেরকে এসে বলেন যে স্যার কথা শেষ করতে দেন।
না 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 স্যার,
আপনি যখন এক গাড়িতে ভাড়া মেরে 3 লক্ষ টাকা লাভ করেন তখন কি সরকারি কোনো কর্তৃপক্ষকে এসে বলেন যে আজকে আমার কথা তো শেষ হয়নি, আমার কথা তো শেষ হয়নি, আমার কথা তো শেষ হয়নি ভাই, বলেন।
না না স্যার, লাভ তো হয় না স্যার। ঠিক আছে বলেন। হ্যাঁ ঠিক আছে,
আপনার কথা বললেন, আমি শুনলাম, আমার কথা আপনি শুনবেন না?
কথা বলেন না, বলতে তো স্যার। হ্যাঁ ঠিক আছে, বলেন বলেন।
আপনি যখন ব্যাপক পরিমাণ বিপুল পরিমাণে যখন লাভ করেন, সরকারকে এসে আপনি বলেন যে আজকে অনেক লাভ করেছি, কোনোদিন বলেছেন?
হ্যাঁ না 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 না, দেখেন আপনারা তো সবসময় আসেন না স্যার, আমাদের লাভটা দেখবেন।
আজকে এসে বলতেছেন কেন?
সারা রমজান মাসে আমি মালিক হয়ে স্যার 3 দিন আমি আসি নাই, 3 দিনে 1200 টাকা আমদানি বেশি স্যার।
আচ্ছা, আইন
সারা রমজান মাসে যদি রোজা থাকে যদি স্যার, যদি টাকা বাড়িতে নিতে পারি না স্যার, আমার না, আমার গাড়ি না স্যার, আমার আর না, আমি গাড়িতে ছিলাম না, এই গাড়ি আমার না, আমার ওই আগে সব আসছে।
আপনার কোন গাড়ি? এই আপনার। তো আপনি এখানে আসলেন কিভাবে? আপনি এই গাড়িতে ছিলেন তো? এই গাড়িতে ছিলেন, এই গাড়ি থেকে নেমেছেন আপনি, রেকর্ডেড আমি বলছি।
এই গাড়ি স্যার আমার না, এটা স্টাফ আছে। তোমরা ভাড়া বেশি বলছো স্যার, যদি বলে এটাই করার জন্য স্যার পরপরই করেন স্যার।
আচ্ছা ইয়া করেন, আমাদের পুলিশ ফোর্স কই?
আমাদের স্যার এটাই হলো স্যার একটা কষ্ট স্যার।
আপনি কত টাকা করে নেন? আপনার অপরাধ বুঝতে পেরেছেন, এটি অপরাধ, আপনার অপরাধ, আপনার মালিক সমিতি যিনি আপনাকে নির্দেশ দিয়েছেন উনি অপরাধ করেছেন। ওই যে আরেকজন ওই বাসের মালিক, মনে হয় ইনি মালিক, উনিও বলতেছেন বেশি নেন, উনিও অপরাধী।
না, আলাদা গাড়ি, আলাদা গাড়ি আছে।
আইনে বলা হয়েছে যে সরকার কর্তৃক নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্য দাবি করাও অপরাধ, দাবি করা অপরাধ।
মালিক আল্লাহর হস্তে এই বিষয়ে মাপ চাইলাম, আমরা আর ভাড়া বাড়তি নিব না, যেহেতু অজান্তে 60 টাকা ঈদ পারপাসে চাইছিলাম, এই পারপাসে আমাদের খোরাকি হয় না, সামনে ঈদ পারপাসে আমাদের বাল বাচ্চা আছে, এর জন্য আসার সময় স্যার খালি আসা।
আপনার নাম কি? নাম কি লিখছেন?
আমার নাম মোহাম্মদ রফিক।
মোহাম্মদ রফিক সাহেব, টাকা আদায় করেছেন কারো কাছে?
না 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 স্যার, ভাড়া নেইনি, শুধু দাবি করছি, দিলে দিবে, না দিলে না।
দাবি করেছেন, শুধু দাবি করেছেন, এটি অপরাধ। টাকা আমরা বলে দিচ্ছি, এখানে না শুধু ওইখানেও বলে দেবো যে বিআরটিএ নির্ধারিত ভাড়া, ওই যে পয়সা আছে 60 পয়সা দেখলাম, এই জন্য আপনার পরবর্তী যে অ্যামাউন্ট সেটি আপনি নিতে পারবেন, 190 টাকা নিতে পারবেন আপনি, 1 টাকা তো ফিরে দেওয়ার সমস্যা হতে পারে, ঠিক আছে, এর বেশি দাবি করা অপরাধ।
বলে দেন, বলে দেন। আলহামদুলিল্লাহ স্যার, দেন। না করুন না। এখন বাল বাচ্চা স্যার অপরাধী, আমরা তো অপরাধী, আমাদের বাল বাচ্চা তো আছে স্যার, তো এটুকু ক্ষমা করে দেন স্যার।
রোদের ভিতর রোজা আছি আমরা সবাই, প্যাসেঞ্জারের রোজার আছেন, সবার কষ্ট হচ্ছে, আপনার এটি অপরাধ, এটি করতে পারবেন না। যদি মালিক পক্ষের কোনো বক্তব্য থাকে আমাদের অফিসে এসে ওনারা ব্যাখ্যা দিবেন, এখানে তো আসতেছেন না, আমরা তো অনেক সময় দিলাম।
না না, ভাড়া বেশি নিব না, না না স্যার, আমি ভাড়া বেশি নিব না স্যার, আমি তো ভাড়া বেশি না, এটা আমার না স্যার, ঠিক আছে।
দাবি করবেন আর বেশি নেবেন না, এটা আপনার না, আপনি তো মূল হোতা, আপনি তো ওনার পক্ষে ছাপাই গাইলেন।
না না স্যার।
এখন আপনি মুসলিকা দেন যে আপনার জীবনে লিখবেন, আপনার জীবনে যতদিন এই ব্যবসা করবেন, সরকার এখানে বিআরটিএ হচ্ছে সরকারের প্রতিনিধিত্ব করছে, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে 1 টাকা ভাড়া আমার জীবনে আর বেশি দাবি করিব না, মর্মে আমি অঙ্গীকার করলাম। লিখিত দেন, লিখিত মুসলিকা নিয়ে তারপরে ছেড়ে দেন, দেন সাদা কাগজে লিখে দেন, উনি আসতেছেন।
উনি আসছে ইয়ে। ভাই একটু যদি বলতেন যে এই ওদের অপরাধটা কি ছিল, কত টাকা ভাড়া নিয়েছিল, কত টাকা জরিমানা?
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই ঈদকে কেন্দ্র করে ঘরমুখী মানুষ যেন স্বাচ্ছন্দ্যে, নিরাপদে এবং সরকার কর্তৃক নির্ধারিত যে ভাড়া রয়েছে সেই ভাড়ায় পরিবহনে যাতায়াত করতে পারে, বাসে, রেলওয়ে, লঞ্চে। এই জন্য মূলত আমাদের যে তদারকি সেটি চলছে। আজকে এই ঢাকা মহানগরীর গাবতলী যে বাস স্ট্যান্ডে এসে আমরা দুইটি অনিয়ম আমরা পেলাম। একটি দেখলাম এর আগে একটি টিকিট দুইজন প্যাসেঞ্জার কাছে বিক্রি করার যে অসৎ প্রবণতা, সেটাও আমরা খেয়াল করেছি।
যে অদিতি, এই মুহূর্তে কিন্তু ভোক্তা অধিদপ্তর এখানে একটা অভিযান চলছে এবং আর যিনি অভিযান পরিচালক তিনি কিন্তু এখন কথা বলছেন।
সেই প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আর এইখানে আমাদের কাছে অভিযোগ ছিল যে সেলফি নামের যে পরিবহন, তারা বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়ায় ঢাকা টু পাটুরিয়া ঘাট 188 টাকা 60 পয়সা, কিন্তু এখানে নেওয়া হচ্ছে 250 টাকা, অর্থাৎ অতিরিক্ত ভাড়া নেওয়ার যে প্রবণতা সেটি আমরা খেয়াল করেছি।
আমরা সরাসরি তার কাছে যাই, তারপর বাকি খবরটা জানাচ্ছি।
তো উনি এই মালিক কর্তৃপক্ষ বলছেন যে আর কোনোদিন এটি করবেন না, এই সতর্কতামূলক 2000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। একই সাথে হয়তো আমাদের উপস্থিতি সবগুলো কাউন্টারে আমরা নাও থাকতে পারি, কিন্তু সম্মানিত প্যাসেঞ্জারদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে 16121 এবং একটি সফটওয়্যার রয়েছে www.tncrp.com। এই সফটওয়্যারে গিয়ে আপনি স্মার্টফোনের সাহায্যে বাসায় বসে থেকে অথবা বাসে বসে থেকে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। অর্থাৎ ভাড়া যদি বেশি নেওয়া হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমাদের কাছে অভিযোগ দায়ের করলে ঈদের পরে আমরা প্রতিকার দিতে পারবো। আইনে বলা হয়েছে 30 দিনের মধ্যে অভিযোগ দায়েরের বিধান রয়েছে, 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করা যাবে। তো ফলে যদি কোনো কাউন্টার, কোনো পরিবহন বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে, আপনি দিয়ে দিবেন, কিন্তু প্রমাণক সাথে রাখবেন। প্রমাণক সাথে রেখে আপনি একটা অভিযোগ দায়ের করবেন, আপনি প্রতিকার পাবেন। এগুলো করতে পারবেন না।
এসব অবৈধ কাজ করবেন না, যেটা পারমিশন নাই, কারো কথা শুনে কাজ করা যাবে না। আপনার নাম লেখেন,
পুরো নাম লেখেন আপনার,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
ঈদ পারবে ভাড়া নেয়নি।
তবুও তো অপরাধ।
হ্যাঁ নিয়েছে, আপনার পরিবহন তো নিয়েছে, আগে যাচ্ছে না, ওই যে সব যাচ্ছে তো, সবাই তো করছে।
কয় ট্রিপ দিয়েছেন এদিকে?
এই কালকে আসছি স্যার বেলা 3টায়, আজকে ভাই 30 দিন সিরিয়াল, কাল বেলা 3টায় আইছি স্যার।
আর আজকে? হ্যাঁ,
পরিবহনকে করতে হবে, পরিবহন ওনাকে তো করা না, সেলফি তো
একটা সমিতিকে বা পরিবহনকে করতে হবে ভাই।
এনাকেও করতে হবে, ওই সমিতিকেও ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো সমিতি যদি স্বীকারোক্তি দেয় যে হ্যাঁ আমরা বলেছি, তাহলে ওনারা আইনের আওতায় আসবেন। আর যদি বলেছেন আমরা বলি না, ইনি ওদের নাম জড়াচ্ছে, সেক্ষেত্রে
না, আমি যা বলছি সত্য কথা বলছি স্যার, একেবারে সত্য
ভাই বলেন,
ওনাকে তো করা হচ্ছে না, করা হচ্ছে না পরিবহনকে,
কথা বলছি, মিথ্যা কথা
পরিবহনকে, হ্যাঁ
পরিবহন।
ভাই বলেন বলেন।
আপনার তো আপনার গাড়ি,
না স্যার। আমি চালক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি মালিকের আদেশ বহন করেছেন।
মালিক মানে এটা মালিক সমিতি এটা আন্ডারে চলে,
হ্যাঁ,
কথা বলতেছে বলতে ইয়া চলতেছে, অভিযান চলতেছে
তাদের নির্দেশ ছাড়া কোনো কিছু করা হয় না। আমরা ঈদ পারবে যে 60 টাকা বেশি দিয়েছি স্যার, আসার সময় খালি আসা লাগে স্যার।
আপনার এই প্রতিষ্ঠানকে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো।
বাস স্ট্যান্ডে।
কথা বলে আমরা বাড়িয়ে দেবো, 2000 টাকা জরিমানা পরিশোধ করেন, আর 1 টাকা বেশি নিতে পারবেন না।
হ্যাঁ।